প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
শাকিব খানের একটি ঘোষণার পর পাল্টে গেল জয়ের ভবিষ্যৎ। যদিও এর পেছনে বুবলির বড় একটি হাত রয়েছে। গোপনে অপু বিশ্বাসের স্বামী শাকিব খানকে তিনি চলে বলে কৌশলে নিজের করে নিয়ে শেষ পর্যন্ত বিয়েই করে বসেন। শুধু তাতেই ক্ষান্ত হননি বুবলি, একটি সন্তানেরও জন্ম দেন। কিন্তু মিডিয়াতে যখন বুবলিকে নিয়ে এ সকল প্রশ্ন করা হতো, সে সময় বুবলি বিষয়গুলো এড়িয়ে যেত এবং গুজব গুজব বলে এগুলো সবই উড়িয়ে দিত। কিন্তু সেই গুজব আসলে গুজব ছিল না, যেটা নায়িকা অপু বিশ্বাস এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন তার স্বামীকে হারিয়ে। তবে অনেকেই ধারণাও করেছিলেন বুবলির পরিণতিও ঠিক অপুর মতোই হয়েছে, কিন্তু ভেতরের খবর আসলে তা নয়। ভেতরের খবর ছিল শাকিব খান যখন বুবলির সঙ্গে সংসার করে তখন বুবলির অনেক কিচ্ছা কাহিনী শাকিবের সামনে আসে, যেটি শাকিব খান মেনে নিতে নারাজ ছিলেন। শাকিব খান এজন্য বুবলির উপর ক্ষিপ্ত হয়ে যখন বুঝতে পারলেন আসলে বুবলির আসল রূপ, তখন তিনি সিদ্ধান্ত নেন তিনি বুবলির সঙ্গেও আর সংসার করবেন না। এরপর সুপারস্টার শাকিব খান তিনি যখন আমেরিকাতে যান তখন শাকিব খানের অনেক কাছাকাছি এসেছিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস তার মাকে হারিয়ে পুরোপুরি একা যখন হয়ে যায় তখন শাকিব খান একটা বড় ভূমিকা রেখেছিলেন অপুর পাশে দাঁড়িয়ে। আর সে সময়ে নায়িকা অপু বিশ্বাস মাকে হারিয়ে স্বামী শাকিব খানকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে যায়। একে একে মাফ করে দেয় শাকিব খানের যত করা ভুল। অপু বিশ্বাস শাকিব খানকে জড়িয়ে ধরে সেদিন সারা রাত হাউমাউ করে কেঁদেছিলেন। শাকিব খানও কথা দিয়েছেন আর অপুকে চোখের জল ফেলতে দেবেন না, সন্তানকে তিনি ভালো মানুষ রূপে গড়ে তুলবেন। সন্তানের সকল দায়িত্ব শাকিব খানের। অপুর চোখে জল শাকিব খান চিরদিনের জন্য মুছে দিতে চেয়েছিলেন। বুবলির কোনো খোঁজখবর শাকিব খান নিতে চান না, কারণ শাকিব খান বলেন, আমার জীবনটা নষ্ট করেছে বুবলি। সহজ সরল মুখের পেছনে আসলে একটি কালো ছায়া আছে, যেটি আমি আগে ধরতে পারিনি। আর যদি ধরতে পারতাম আমার জীবনটা হয়তো এমন হতো না। শাকিব খানের এই পর্যায়ে সবাই এখন ধারণা করছে বুবলির সঙ্গে শাকিব খানের সকল সম্পর্ক শেষ। তবে সুপারস্টার শাকিব খানের একটি ঘোষণা এবার পাল্টে দিল অপু বিশ্বাসেরও জীবন। যেখানে সবাই ভাবছে শাকিব খানের জীবনে বুবলিও নেই, তাহলে শাকিব খান হয়তো অপু বিশ্বাসকে বিয়ে করতে যাচ্ছেন। কিন্তু কিছুদিন আগে শাকিব খান মিডিয়াতে ঘোষণা দেন তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে শাকিব খানের বিয়ের জন্য। সেখানেও দেখতে দেখতে প্রায় একটি বছর হয়ে যাচ্ছে। তবে শাকিব খানের ভক্তরা এটা আগেই আন্দাজ করতে পেরেছিলেন, যখন শাকিব খানকে নিয়ে এবং অপু বিশ্বাসকে নিয়ে, বুবলিকে নিয়ে অনেক বেশি কথাবার্তা চাউর হয়, তখন শাকিব খান বরাবরই নিজের নতুন কাউকে নিয়ে সংসার করছেন এমন একটি বাড়ি মেরে সব মিডিয়ার মুখ বন্ধ করে দেন শাকিব খান। কিন্তু বিষয়টি হচ্ছে শাকিব খান আসলে কোনো বিয়ে করছেন না, এ নিয়ে খবরও প্রকাশ হয়েছিল, আর সেই সত্যটাই প্রমাণ হলো আবারও। শাকিব খান কিন্তু এখনো পর্যন্ত বিয়ে করেননি, তাহলে এই বিষয়টিও গুজব। তবে শাকিব খানের এই ঘোষণার পর অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় ভীষণ ভেঙে পড়েন। আব্রাহাম খান জয় কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে গিয়েছেন বাবার আবারও বিয়ের খবরে।